আলহামদুলিল্লাহ, আজ 19 তারিখ 9 মাস 2025 সাল একটি শুভ বিবাহ অনুষ্ঠিত হলো, অর্থাৎ মনিরের, আমার চাচাতো ভাই মনিরের শুভ বিবাহ অনুষ্ঠিত হলো। সকলে তার জন্য দোয়া করবেন, তার দম্পতি জীবন যাতে সুখী হোক। দেখতে পাচ্ছেন যে আসলে সকাল থেকে কিন্তু আমরা কয়েকজন খুব খুব পরিমাণ ব্যস্ত ছিলাম। সেই ব্যস্ততার মাঝে কিন্তু প্রায় 3টে বাজে তখন কিন্তু আমরা সেই মুকসুদপুরে অর্থাৎ কনের বাড়িতে যেয়ে পৌঁছাই। তারপরে কিন্তু এই খাওয়া দাওয়ার আয়োজন, খাওয়া দাওয়ার আয়োজন শেষে কিন্তু এইখানে যে যারা অনেক ব্যস্ত ছিল তারা কিন্তু আস্তে আস্তে করে খেয়ে নিচ্ছে, অর্থাৎ মন ভরে মন ভরে ভোজন করছে। আপনারা কিন্তু সেই দৃশ্যটি দেখাচ্ছি। এই খাওয়া দাওয়া শেষে কিন্তু তারা সকলে আবার আমাদের এইখানে ফিরে আসবে। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। দেখেন আলামিন কেমন করে এবং কাশিম কিন্তু প্রচুর পরিমাণ খাচ্ছে। আসলে 3 থেকে 4 কেজি মাংস কিন্তু কাশিমই খেয়ে নিচ্ছে, সেটাই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। আর এরপরে আমরা পরবর্তী যে বাসায় এসে যে আমাদের এই বাড়িতে আমাদের কনেকে নিয়ে আসি, তারপরে কিন্তু monir এবং তার বউ সকলে এখান থেকে যারা আমাদের ভাবিরা আছে এবং মনিরের মা আছে তারা কিন্তু বরে নেয়। তারপরে অবশেষে কিন্তু ঘরের ভিতরে তাদেরকে তুলে নেয়। সেই দৃশ্যপটটি অবশ্যই দেখাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ। মনিরের জন্য শুভকামনা রইল।